সবাইকে সালাম দিবা, সবাইকে সালাম দিবা, সবাইকে সালাম দিবা। আমরা দেখি আমি উজু বানাইতেছি, আমার সাইডে চলে যাইতেছি, কিন্তু আমি সালাম দিই, হ্যাঁ মুখে সালাম বাইরে না। দুই নম্বরে হেদায়ওয়ালা তাদের পড়া শেষ, তারা তো চলে যাবে। বাকি ছাত্রগুলা তোমরা দেখতেছ এই পর্যন্ত পাঁচবার ন তিনবার আমাদের ছাত্ররা মিজান মোসাহেব সবচেয়ে শক্ত বড় কিতাব, এটার প্রতিযোগিতার জন্য গেছে, আলহামদুলিল্লাহ তিনবার ফাঁস। আলহামদুলিল্লাহ বলবে না? এখানে যদি তোমাদের ওস্তাদ যদি বালা না হইতো, এই ছাত্র তিনবার ফাঁস হইতো না। হ্যাঁ, এখন ওস্তাদে কি তোমাদের শরবতর মতো ফরাগুলো খাবাই দিবে? নিজের তো কোশিশ করতে হবে, পড়তে হবে। একবার এক ইমতিহান লেনেওয়ালা দুবাই গেছে, আমার সাথে দেখা হয়েছে, বলে বদ্দা আমার একটা আশ্চর্য লাগছে, খুশি হয়েছে, অনেক মাদ্রাসা অংশগ্রহণ করছে, কিছু ফাঁস কিছু ফেল, কিছু ফাঁস কিছু ফেল, কিন্তু আপনার এই ছোট মাদ্রাসা থেকে যতবার গেছে সবাই ফাঁস। সাতজন গেছে সাতজন ফাঁস, সাতজন গেছে সাতজন ফাঁস, আবার এক নম্বর। তো এটা লেখাপড়া তোমাদের উপর নির্ভর। তোমরা যদি সুন্দর করে মন দিল লাগাই নিজের সমকে যদি মূল্যায়ন করে, তোমরাও ইনশাআল্লাহ ফাঁস হইতে পারবে। ওই মাদ্রাসায় এই ওই মাদ্রাসায় বাবা দৌড়াদৌড়ি করিও না। তিনবার প্রতিযোগিতা গেছে, একবার যদি ফাঁস না হইতো তাহলে বলতা এখানে অযোগ্য ওস্তাদ আছে, ঠিক না? তিনবার গেছে তিনবার ফাঁস। কয় মাশাআল্লাহ বদ্দা, আপনাদের শিক্ষক খুব বালা পাইছেন, এরা খুব খাটনি করি আর ছাত্রদেরকে পড়াইতেছে। এই মাদ্রাসার বদনামি যেন না হয় এইভাবে চলবা। সালাম সালাম বাড়ি করে যাই, সবাইকে সালাম দিবা, সবাইকে সালাম দিবা, সবাইকে সালাম দিবা। আমরা দেখি আমি উজু বানাইতেছি, আমার সাইডে চলে যাইতেছি, কিন্তু আমি সালাম দিই, হ্যাঁ মুখে সালাম বাইরে না।
আমি গোসল করতেছি, একটা ছেলে গেছে এখানে, আমি সালাম দিয়ে হ্যাঁ মুখে সালাম বাইরে না। একদিনে বাজার একজন আমাকে বলে, হুজুর ছাত্রদেরকে বলবেন বাজার আসলে যেন সবাই সালাম করে। শর্মর কথা না? একজন আওয়াম মানুষ আমারে পরামর্শ দিত, কেন আপনারা সালাম করবেন? এক মুসলমান আর এক মুসলমানের সাথে মোলাকাত হলে সালাম দেওয়া এটা মুসলমানের কর্তব্য, প্রাপ্য হক। এক হাদিসে আছে না, এক মুসলমানের হক আর এক মুসলমানের ছয়টা হক আছে, তার মধ্যে সালাম দেওয়া, এটা বেশি করে করে সালাম দিবা। তুমি বাড়ি যাওয়ার পর যদি তোমার পরিবেশটা সুন্দর হয়, তোমার পার্শ্ববর্তী লোক বলবে তুমি কোন মাদ্রাসা পড়ছো, আমার ছেলেকে নিয়ে যাইবা। ঠিক আছে? আদব আখলাক, কোন মুরব্বীর সামনে গাড়ি চলা যাইবে না, মুরব্বী দেখলে গাড়ি তোর লামি যাইবে, তোমাকে দাঁড়াবো, বাবা তুমি কোন মাদ্রাসা পড়ছো, আমার ছেলেটা একটু নিয়ে যাও। ঠিক আছে?